বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী আজ ১৯শে জানুয়ারি। লিবিয়ায় গিয়ে নির্যাতনের শিকার হয়েছেন মঠবাড়িয়ার তিন যুবক এবং তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ দাবি করা হয়েছে। রাজনৈতিক দলের ঐক্যমত ছাড়া সংস্কার প্রতিবেদন গ্রহণযোগ্য হবে না বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশিদের ওপরে হামলার প্রতিবাদে রাজধানীতে মশাল মিছিল করে জাতীয় নাগরিক কমিটি। এক দেড় মাসের আন্দোলনে হাসিনাকে হটিয়েছে কেউ ভাবলে বোকার স্বর্গে আছেন বলে মন্তব্য করলেন আব্দুল আওয়াল মিন্টু। আজ থেকে গাজায় বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি শুরু। যুদ্ধবিরতি চুক্তির বিরোধিতা করে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রীর পদত্যাগ। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটনে পৌঁছেছেন। প্রথম দিনেই সই করবেন রেকর্ড সংখ্যক নির্বাহী আদেশে। অস্ট্রেলিয়ান সুইপোলজিস্ট এবার খুলনায়, গতকাল খেলেছেন বিগ ব্যাশে। মুলতানের বধ্যভূমিতে কুপোকাত ওয়েস্ট ইন্ডিজ, বড় জয় পাকিস্তানের। আপনারা দেখছিলেন Surma TV 24-এর আজকের শীর্ষ সংবাদ। উপস্থাপনায় ছিলাম আমি সুমাইয়া তাসনিম।